কচিকাঁচা পড়ুয়া ভর্তি স্কুল বাসে আচমকা আগুন। তবে আগুনের ফুলকি দেখার সঙ্গে সঙ্গে খুদে পড়ুয়াদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ায় বড়সড় বিপদ থেকে রক্ষা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য আলিপুরদুয়ার সংলগ্ন পাটকাপাড়া এলাকায়। জানা গিয়েছে, একটি ইংরেজি মাধ্যমের স্কুল বাসে আচমকা দুপুর 2টো নাগাদ আগুন ধরে যায়। এই মুহূর্তে আমার সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, ঠিক কি হয়েছিল?
একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আলিপুরদুয়ারের এই ঘটনায় কিন্তু রীতিমতো একেবারে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়ে গেছে বিভিন্ন মহলে। তোমাকে জানিয়ে রাখি, একটি বেসরকারি ইংরেজি মাধ্যমের স্কুল, সেই স্কুল পড়ুয়াদেরকে কিন্তু এই ছোট ভ্যানটিতে করে কিন্তু বাড়ি নিয়ে যাওয়া হচ্ছিল স্কুল ছুটির পরেই, এবং আচমকাই চালকের নজরে আসে যে ধোঁয়া বেরোচ্ছিল গাড়ি থেকে, একদম একেবারে দুর্গন্ধ ছড়াচ্ছিল। আর সেই সময়ে কিন্তু চালক তৎপরতা দেখিয়ে প্রত্যেকটা, অর্থাৎ সেই এমনটা এখনো পর্যন্ত খবর রয়েছে যে 12 জন পড়ুয়া ছিল সেখানে, তাদেরকে তৎক্ষণাৎ কিন্তু গাড়ি থেকে নামিয়ে নেয় এবং নামিয়ে নেওয়ার ঠিক একেবারে সেই সময়ের মধ্যে কিন্তু গোটা গাড়িতে আগুন লেগে যায় এবং পরবর্তীতে দমকলকে খবর দেওয়া হয়। দমকল এবং স্থানীয় পুলিশ সেখানে পৌঁছায়। দমকলের প্রায় 10 মিনিটের প্রচেষ্টায় আগুন কিন্তু নেভানো সম্ভব হলেও গাড়িটি একেবারে অকেজো, ব্যবহারের অযোগ্য বলেই কিন্তু চালকের তরফে জানানো হয়েছে। তবে এই গোটা বিষয় নিয়ে স্কুল যারা পরিদর্শক রয়েছেন পরিচালন কমিটিতে, তারা যেমনটা একটা ক্ষোভের বহিঃপ্রকাশ করে দিয়েছেন, পাশাপাশি কিন্তু পরিবারের তরফে অর্থাৎ পড়ুয়াদের অভিভাবকের তরফে কিন্তু বিভিন্ন অভিযোগ তোলা হচ্ছিল এবং প্রশাসনের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, ওঠা শুরু করেছে। কারণ তোমাকে জানিয়ে রাখি যে এই বেশ কয়েক মাস ধরেই কিন্তু জলপাইগুড়ি সহ একাধিক জেলা জুড়ে কিন্তু একই ছবি ধরা পড়ছে যে বেসরকারি যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলিতে পড়ুয়াদেরকে নিয়ে যাওয়ার জন্য যে ছোট গাড়িগুলি ব্যবহার করা হয় সেই গাড়িগুলি কিন্তু ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ফিটনেস ফেল এবং ওভারলোডেড ভাবে কিন্তু একেবারে ভয়ঙ্কর পরিস্থিতিতে কিন্তু চালকেরা সেই গাড়ি কিন্তু ব্যবহার করছে এবং পড়ুয়াদের বিপজ্জনক ভাবে কিন্তু নিয়ে যাচ্ছে। সে তারপরেও কিন্তু প্রশাসনের তরফে এখনো পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুর সহ কোচবিহার জেলাতে কিন্তু কোনো রকম ধরপাকড় কিংবা কোনো রকম কিন্তু পদক্ষেপ নেওয়া হয়নি বলে কিন্তু অভিভাবকদের তরফে অভিযোগ করা হয়েছে। তবে আজকের এই ঘটনার পরের থেকে কিন্তু স্কুল কর্তৃপক্ষ যেমনটা মৌখিকভাবে জানিয়েছেন, তারা যে তাদের স্কুলে যে ধরনের এই গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ি যাবতীয় জিনিসপত্র কিন্তু খতিয়ে দেখা হবে। তবে ঠিক কি কারণে আগুন লেগেছে গাড়িতে এখনো পর্যন্ত তা পরিষ্কার নয়। তবে যান্ত্রিক কোনো ত্রুটি কিংবা শর্ট সার্কিট জনিত কারণের জন্য আগুন লাগতে পারে বলে কিন্তু দমকলের তরফে জানানো হয়েছে। পৃথা,
ধন্যবাদ সানি আমাদের সঙ্গে থাকার জন্য। আগুনের ফুলকি চারিদিকে ছড়িয়ে পড়তেই বাস চালক বাস থামিয়ে দেন। বিষয়টি লক্ষ্য করে স্থানীয়রা ছুটে যান এবং খুদে পড়ুয়াদের বাস থেকে নামিয়ে নিরাপদ স্থানে নিয়ে যান তারা। পরবর্তীতে দমকল ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে কি কারণে বাসে আগুন লাগলো তার তদন্ত করছে পুলিশ। বাসটির ফিট সার্টিফিকেট ও অন্যান্য নথি পরীক্ষা করা হচ্ছে।